এই দুনিয়াতে মুরগিদেরকে বেশি দামে বিক্রি করার জন্য ইনজেকশন দিয়ে মোটা করা হয়, আর গরুদেরকে মেশিনের মাধ্যমে বন্দি করে জোর করে দুধ বের করা হয়। কিন্তু একদিন যখন এই লোকটা গ্রাম থেকে শহরে কাজ করতে আসে, তখন সে দেখতে পায় মেশিনের মাধ্যমে মানুষের জন্য নকল মাংস এবং খাবার তৈরি করা হচ্ছে। এরপর সেগুলোকে প্যাকেট করে আসল বলে মানুষের কাছে বিক্রি করা হচ্ছে। কিন্তু তখনই সেই লোকটাকে সেই মেশিন ঠিক করার কাজ দেওয়া হয়। কিন্তু সে লুকিয়ে লুকিয়ে মেশিনের মধ্যে উকি মেরে দেখতে পায় সেই মেশিনের মাধ্যমে খাবারের মধ্যে ভেজাল মেশানো হচ্ছে আর অসহায় প্রাণীদেরকে টর্চার করে দুধ বের করা হচ্ছে। এসব দেখার পর তার অনেক খারাপ লাগলেও সে কিছুই করতে পারছিল না, কারণ একটা রোবটের পাখি সবসময় তার দিকে নজর রাখছিল। এজন্য সে সবকিছু ভুলে গিয়ে তার গ্রামে চলে যেতে শুরু করে। কিন্তু তখনই সে দেখতে পায় রাস্তার পাশে নকল খাবারের অ্যাড লাগানো হচ্ছে, যা দেখার পর তার মনটা আরো বেশি খারাপ হয়ে যায়। কিন্তু সে তার বাড়িতে পৌঁছানোর পরেই সে তার বাগানে তাজা তাজা লাল মরিচ দেখতে পায়, যা দেখার পর তার মাথায় একটা আইডিয়া আসে। এরপর সে তার বাগানে সবগুলো তাজা ফল এবং সবজিকে নিয়ে শহরে চলে যায়। সেখানে যাওয়ার পর সে তার তাজা ফল এবং সবজির মাধ্যমে শহরের সব থেকে মজাদার খাবার তৈরি করে, যা দেখার পর তার দোকানে অনেক কাস্টমার আসতে শুরু করে। আপনিও কি শহরের ভেজাল খাবার খেতে পছন্দ করেন কিনা যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না। একদিন এই সবগুলো পিঁপড়ে শীতকালের জন্য তাদের খাবার সংগ্রহ করছিল, কিন্তু এখানে একটা পিঁপড়ে কাজ ফাঁকি দিয়ে আরামসে লুকিয়ে লুকিয়ে ঘুমাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ করে পিঁপড়েদের রাজা তাকে দেখে ফেলে। এরপর তাকে বকাঝকা করে আবারও কাজে পাঠিয়ে দেয়। কিন্তু কিছুক্ষণ কাজ করার পর পিঁপড়েটা আবারও ঘুমানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। এরপর একটা উঁচু জায়গাতে গিয়ে আবারও আরাম করে ঘুমিয়ে পড়ে। কিন্তু এবারও পিঁপড়েদের রাজা তাকে খুঁজে বের করে ঘুম থেকে উঠিয়ে আবারও কাজ করানোর জন্য নিয়ে যায়। তখন পিঁপড়েটা সেখানে গিয়ে কিছুক্ষণ কাজ করতে শুরু করে, কিন্তু সুযোগ পেলেই সে আবারও সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এবার পিঁপড়েটা তাদের রাজ্য থেকে অনেক দূরে পালিয়ে গিয়েছিল, যাতে করে কেউ তাকে খুঁজে বের করতে না পারে। এরপর সেখানেও সে অনেক আরাম করে ঘুমিয়ে পড়ে, কিন্তু পিঁপড়েদের রাজা তাকে এবারও খুঁজে বের করে ফেলে। এরপর তাকে আবারও সেখান থেকে ধরে নিয়ে যায়। কিন্তু সেই পিঁপড়েটা শান্তিতে ঘুমাতে না পারার কারণে তাদের রাজার উপর অনেক রেগে গিয়েছিল। এজন্য সে তাদের রাজার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য একটা প্ল্যান বানায়। এরপর সে অনেক বড় একটা পাথরকে ধাক্কা মেরে তাদের রাজার রাজমহলের উপরে ফেলে দেয়, যার ফলে তাদের রাজা তার রাজমহলের মধ্যেই মরে যায়। এরপর সে শান্তিতে ঘুমানোর জন্য সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে বন্ধুরা, আপনি কোন কোম্পানির ফোন ইউজ করেন তা কমেন্ট করতে ভুলবেন না। এই ছেলেটা কান ছাড়াই জন্ম হয়েছিল, এজন্য সে মানুষের মজা করা থেকে বাঁচার জন্য প্রতিদিন নকল কান পরতো। সে যখন কাজ করতে যেত তখন ভেড়ার কান পরতো, আর জিমে যখন ব্যায়াম করতে যেত তখন ভালুকের কান পরতো। এরপর যখন পার্টি করতে যেত তখন বিড়ালের কান পরতো। কিন্তু একদিন সে বাড়িতে যাওয়ার সময় রাস্তায় অনেক সুন্দর একটা মেয়েকে দেখতে পায়, কিন্তু সে প্রথম দেখাতেই সেই মেয়েটার প্রেমে পড়ে যায়। এজন্য সে জলদি করে তখন সেই মেয়েটাকে সেখানেই প্রপোজ করে দেয়, যার ফলে মেয়েটা রাজি হয়ে যায়। কিন্তু ছেলেটা সেই মেয়েটার সাথে ডেটে যাওয়ার পর অনেক টেনশনে পড়ে যায়, কারণ সে ভাবতে শুরু করে যদি তার কানটা পড়ে যায় তাহলে মেয়েটা সত্যিটা জেনে যাবে, যা জানতে পারলে মেয়েটা আর তাকে কখনোই ভালোবাসবে না। কিন্তু একদিন তারা একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে গেলে সেই মেয়েটা তাকে কিস করতে শুরু করে দেয়, যার কারণে তার নকল কানটা খুলে পড়ে যায়। এজন্য সে জলদি করে আবারও কানটাকে লাগিয়ে মেয়েটাকে দেখাতে শুরু করে কিছুই হয়নি। কিন্তু তখনই তার গার্লফ্রেন্ড তার কানটাকে খুলে ফেলে। এরপর তাকে বলে, তোমার কান না থাকলেও আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। কিন্তু তখনই সেই রেস্টুরেন্টের বাকি লোকেরা তার দিকে আজব ভাবে তাকাতে শুরু করে দেয়। এজন্য ছেলেটা অনেক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর থেকে সে নিজেকে নিয়ে অনেক শরম পেতে শুরু করে। এমনকি সে আগে যেই কাজগুলো করতে পছন্দ করতো সেই কাজগুলো এখন আর তার একদমই ভালো লাগে না। কিন্তু একদিন সে ভাবতে শুরু করে সে তার সবগুলো নকল কানকে ফেলে দিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে আবারও দেখা করতে যাবে। এরপর সে নকল কান ছাড়াই তার গার্লফ্রেন্ডের কাছে চলে যায়, যা দেখার পর তার গার্লফ্রেন্ড অনেক খুশি হয়ে তার সাথে সারা জীবন থেকে যাওয়ার কথা দেয়।